অবিলম্বে চিন্ময় কৃষ্ণকে মুক্তি না দিলে সীমান্তে অবরোধের ডাক দিয়েছেন তিনি। কলকাতায় বাংলাদেশ হাই কমিশনের সামনেও বিক্ষোভ হবে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা।
প্রভু প্রণাম। বাংলাদেশ থেকে হিন্দু অস্তিত্ব মোছা যায়নি, যাবে না।
অবস্থায় দেশবাসীর উদ্দেশ্যে জরুরি বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
চট্টগ্রামে ইসকনদের বিক্ষোভ ঘিরে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করায় ভারতকে কড়া বার্তা দিয়েছে ঢাকা।
ইস্কন নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের প্রতিবাদে ভারত ক্ষেপে উঠেছে। ইন্ডিয়ার কেন তাকে নিয়ে এত তোলপাড়, তাদের মিডিয়ায় কেন তোলপাড় চলছে? আর হাসিনা চিন্ময় কৃষ্ণকে নিয়ে সকল ষড়যন্ত্র ফাঁস, এই ভিডিও থাকছে পুরো বিষয়। তাহলে দেরি না করে পুরো ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করায় ভারতকে কড়া বার্তা দিয়েছে ঢাকা। মঙ্গলবার রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে এমন বার্তা দেওয়া হয়। এর আগে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছিল ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যে বিবৃতি দিয়েছে তা সরকারের দৃষ্টিগোচর হয়েছে। অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার উল্লেখ করছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করার পর কিছু মহল বিকৃত তথ্য ছড়ানোর ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়া চেতনার পরিপন্থী। বাংলাদেশে সব ধর্মের জনগণের মধ্যে বিদ্যমান যে সম্প্রীতি রয়েছে এবং সরকারের যে অসাম্প্রদায়িক প্রতিশ্রুতি ও প্রচেষ্টা রয়েছে, বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি। বাংলাদেশের জনগণের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে সংস্কৃতি চলে আসছিল তা সমাপ্ত করার বিষয়ে সরকারের যে দৃঢ় প্রতিজ্ঞা রয়েছে এবং সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের একই নজরে দেখার যে দৃষ্টিভঙ্গি রয়েছে, ভারতের বিবৃতি সেটি সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, বাংলাদেশি কর্তৃপক্ষকে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি। বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার পরে এখন এ ঘটনা ঘটল। বাংলাদেশি সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুর এবং দেবতা ও মন্দির অবমাননার একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে বলেও দাবি করে ভারত। বিবৃতিতে আরও বলা হয়, শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে গ্রেপ্তার করা হয়েছে। বিপরীতে সংখ্যালঘুদের উপর হামলাকারী দুষ্কৃতিকারী বাইরে ঘুরে বেড়াচ্ছে।
গেল ত্রিশ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা দায়ের করা হয়। মামলার পরই দুজনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা বাহিনী।
গত দুই সপ্তাহ আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে ইসকনের সবকিছু তুলে ধরেছিলাম, কিভাবে ইস্কন হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে যাচ্ছে এবং কিভাবে ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করে যাচ্ছে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে শুধুমাত্র একটা এনজিওর নামের আড়ালে। এমন যত কিছু রয়েছে সেই ভিডিওতে আমি তুলেছিলাম এবং একই সাথে এটাও দেখিয়েছিলাম হিন্দু সম্প্রদায় কতটা বোকা বনে গিয়েছে ইসকনের হাত ধরে। সেই ইসকনের কথিত নেতা চিন্ময় কুমার গ্রেপ্তার হয়েছেন এবং তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে। ইনফ্যাক্ট তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা পর্যন্ত রয়েছে। গতকাল বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এরপর থেকে পুরো দেশ জুড়ে চিন্ময় কুমারকে নিয়ে বিভিন্ন ধরনের উত্তেজনা সৃষ্টি হয়। শাহবাগ থেকে শুরু করে ডিবি কার্যালয়ের সামনে পর্যন্ত মানুষ জড়ো হতে থাকে। মূলত যারা হিন্দু সম্প্রদায়ের সাধারণ মানুষ রয়েছেন তারাই সেখানে গিয়েছিলেন। যদিও শাহবাগে তারা জড়ো হওয়ার সুযোগ পাননি, সাধারণ মানুষ সেখান থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং পুরো শাহবাগকে আবারও স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে এবং ট্রাফিক চলাচল ঠিক হয়ে যায়। চিন্ময় কুমারকে গ্রেপ্তারের পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে তার বিরুদ্ধে বেশ কিছু রাষ্ট্রদ্রোহ মামলা রয়েছে, রয়েছে বলাৎকারের অভিযোগ। একইভাবে হিন্দু ধর্মীয় সম্প্রদায়কে উস্কে দেওয়ার পেছনে তার বিরুদ্ধে বিশাল অভিযোগ অনেক পুরনো। এই সবগুলো ইস্যু মূলত তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এবং আজকে তিনি তিনি ডিবি হেফাজতে রয়েছেন। এখন পর্যন্ত যতটুকু খবর জানতে পেরেছি তার জামিন মঞ্জুর করা হয়নি, বরং তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। কিন্তু চিন্ময় কুমারকে গ্রেপ্তার করার পর যতটা না হিন্দু সমাজের মধ্যে রিয়েকশন এসেছে, তার চেয়ে বেশি এটা ভারতীয় মিডিয়াতে রিয়েকশন এসে গেছে অনেক বড় আকারে। ভারতীয় মিডিয়ার কান্নাকাটি এমন লেভেলে চলে গেছে, মনে হচ্ছে যে আজকের দিনে চিন্ময় কুমারকে তো গ্রেপ্তার করা হয়নি, বরং একজন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত ধরে। এবং তাদের রিয়েকশনটা এমনভাবে পৌঁছে গেছে যে বাংলাদেশে চিন্ময় কুমারের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো মানুষ এখন পর্যন্ত নেই। ইন্ডিয়া টুডে থেকে শুরু করে ফার্স্ট পোস্ট কিংবা এমন যতগুলো নিউজ রয়েছে তার প্রত্যেকটার হেডলাইনের তালিকায় রয়েছে চিন্ময় কুমারকে গ্রেপ্তার করা। ইনফ্যাক্ট টুইটারে বেশ কিছু আইডি রয়েছে যারা মূলত সবসময় বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে এবং হিন্দুদের পুঁজি করে হিন্দুদের ইমোশনকে কাজে লাগিয়ে মূলত বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড পুরোপুরিভাবে কার্যকর করে যাচ্ছে। চিন্ময় কুমারকে গ্রেপ্তার করার পর এমন বেশ কিছু হিন্দুত্ববাদী আইডি রয়েছে টুইটারে যারা সরাসরি ভারতীয় র এবং ইন্টেলিজেন্স ফোর্স অথবা ভারতীয় মিলিটারিকে আমন্ত্রণ জানাচ্ছে বাংলাদেশ ইন্টারভেন করার জন্য। ইনফ্যাক্ট তারা এমনভাবে ইউএস মিডিয়াকে পর্যন্ত ট্যাগ করে যাচ্ছে ইউএসএ যেন এখানে এসে সরাসরি ইন্টারভেন করে। গর্দভের লেভেলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ওরা আসলে নিজেদেরকে কিভাবে কিভাবে চিন্তা করে এবং কিভাবে ভেবে যাচ্ছে যে বাংলাদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে আচরণ করে এরা ভারতকে আমন্ত্রণ জানাচ্ছে যে বাংলাদেশে ইন্টারভেন করে চিন্ময় কুমারকে মুক্ত করার জন্য।
ব্যাপারটা এখানেই শেষ হয়ে যাওয়ার মতো নয়। চিন্ময় দাসকে কেন্দ্র করে ভারতের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স আজকে বিশাল একটা স্টেটমেন্ট দিয়েছে। ভারতের এই স্টেটমেন্টে দুটো লাইন সিরিয়াস এবং এই দুটো লাইন পুরোপুরিভাবে মিথ্যা বানোয়াটভাবে তৈরি করা হয়েছে, যেখানে বলা হয়েছে this incident follows the multiple attack of Hindus and the other minorities by extremist elements on Bangladesh. There are several documented cases and arson and looting of minorities homes and business establishments, as well as theft and vandalism and discrimination of deities and temples. Seriously ভেবে দেখেন, বিচ্ছিন্ন কিছু ঘটনা এবং রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামাকে ভারত সরাসরিভাবে, সরকারিভাবে এবং রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের বিরুদ্ধে চাপিয়ে দেওয়ার
ইস্কন নেতা চিন্ময় কুমারকে গ্রেপ্তার করার কারণে ভারতের মিডিয়াগুলো এত তোলপাড় কেন? মনে হচ্ছে তাদের দেশের কোনো একটা নাগরিককে বাংলাদেশের প্রশাসন গ্রেপ্তার করেছে। তাদের এত তোলপাড় দেখে মনে হচ্ছে মনে হচ্ছে ভারতের কোনো নাগরিককে বাংলাদেশের প্রশাসন বিনা কারণে গ্রেপ্তার করেছে। চিন্ময় কুমার সে তো বাংলাদেশের একজন নাগরিক, কিন্তু সে যদি অপরাধ করে তাকে কি গ্রেপ্তার করা হবে না? আর যদি হিন্দু হোক মুসলিম হোক, যেই ধর্মেরই লোক হোক না কেন, সে যদি অপরাধ করে, সে যদি অপরাধী হয় তাহলে তাকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। কে হিন্দু হলে কি তাকে গ্রেপ্তার করা যাবে না? ভারতের চিন্ময় কুমার চিন্ময় কুমার ভারতের এজেন্ট তৈরি করার সে একজন বড় একটা লিডার ছিল, সেজন্য ভারত এত তোলপাড় শুরু হয়ে গেছে। মনে হচ্ছে ভারত যে মুসলিমদের উপর কি পরিমাণ নির্যাতন করে সারা দেশের লোকজন এগুলো জানে। আর মনে হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর কোনো অন্য ধর্ম যারা আছে তাদের উপর এত পরিমাণ জুলুম নির্যাতন কখনোই করা হয় না। তারা মিথ্যা প্রচার করতেছে, সবসময় তারা মিথ্যা প্রচার করতেছে, কারণ তারা এদের মাধ্যমে বাংলাদেশে এজেন্ট তৈরি করতে চায়। আসলে এগুলো কখনোই সফল হতে পারবে না। তারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকমভাবে ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশের জন্য তারা করেই যাচ্ছে। সেজন্য যদি সে চিন্ময় কুমার সে যদি অপরাধী হয়, রাষ্ট্রদ্রোহী তার বিরুদ্ধে মামলা আছে, সে যদি অপরাধী হয় তাহলে তার অবশ্যই বিচার হবে। আর তাকে যদি কোনো বিনা কারণে গ্রেপ্তার করা হয়, সেটাও আমরা চাই না যে তাকে বিনা কারণে গ্রেপ্তার করা হোক। তাকে তার অপরাধ হলে তার অবশ্যই শাস্তি পেতে হবে, সেটা মুসলিম হলেও হবে, যদি হিন্দু হয়, যে কোনো ধর্মের হোক না কেন, সে যদি অপরাধী হয় তাহলে তার বিচার অবশ্যই হতে হবে। এমন না যে সে হিন্দু তাকে সেই কারণে ধরা হয়েছে, এরকম কিন্তু না, তার বিরুদ্ধে অনেক মামলা আছে, সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে আমরা সব সময় মনে করি যে আমরা মুসলিম, আমাদের দেশে আরও অন্যান্য যে ধর্মের লোকগুলো আছে তারা আমাদের ভাই, কারণ তারাও এদেশের নাগরিক, তাদেরকে আমরা কখনো ছোট করে দেখি না। কিন্তু ভারতের মিডিয়াগুলো এমনভাবে প্রচার করছে যে হিন্দুরা এখানে বসবাস করার মতো কোনো সিস্টেম নাই। আসলে এটা ভুল।
তোমরা যে পরিমাণ মুসলমানের উপর নির্যাতন করো, এরকম কোনো মুসলিম, ওই রকম কোনো মুসলিম কখনোই অন্য ধর্মাবলম্বীদের উপর কখনোই তারা নির্যাতন করে না, তাদের সাথে খুব ভালো ব্যবহার করে। এমনকি আমাদের আশপাশে যারা হিন্দু ধর্মের লোক আছে তাদের সাথে আমরা সবসময় ভালো ব্যবহার করি। কোনো দিনও কেউ বলতে পারবে না যে তাদের সাথে আমরা খারাপ ব্যবহার করেছি, কারণ তারা এদেশের নাগরিক, তারাও আমাদের ভাই। সেজন্য অপপ্রচার করে কোনো লাভ হবে না। যারা সমর্থন করবেন যেটা অপরাধী তাকে কখনোই সমর্থন করবেন না, সে মুসলমান হোক, হিন্দু হোক, যে ধর্মের লোকই হোক, তাকে কখনোই আমরা সমর্থন করব না। যারা ভিডিওটি দেখছেন আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।